নমস্কার বন্ধুরা, আমি ঋত্বিক আর আমাদের চ্যানেল ভবিষ্যৎ দৃষ্টিতে সকলকে স্বাগত জানাই। আমরা নক্ষত্র নিয়ে যে সিরিজ শুরু করেছি, আজকে তার 15 নম্বর পর্ব। আজকে আমরা আলোচনা করব স্বাতী নক্ষত্র নিয়ে। বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার বিনীত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন আইকনটা প্রেস করে দেবেন। তো আসুন শুরু করা যাক স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র স্বাধীন এবং নমনীয়। অধিপতি গ্রহ হলেন রাহু, দেবতা বায়ু। এটি তুলা রাশিতে অবস্থিত। মোট পদ সংখ্যা 4টি। তত্ত্ব তামসিক, গতি চলনশীল। এই নক্ষত্র তুলা রাশির 6 ডিগ্রি 40 মিনিট থেকে 20 ডিগ্রি অবধি বিস্তৃত। রাহু এর অধিপতি হওয়ায় এনারা স্বাধীনচেতা, ভিন্নধর্মী এবং অভিযোজনে পারদর্শী বৈশিষ্ট্য দেখা যায়। এবার চলে আসি শারীরিক বৈশিষ্ট্যের ক্ষেত্রে। পরিষ্কার চোখ, সৌম্য চেহারা, দেহে নমনীয়তা। চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে এনারা স্বাধীনচেতা ও মুক্তমনা, নমনীয় এবং সহজে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে এনাদের। অদম্য অনুসন্ধিৎসু মানসিকতা, সবসময় কিছু খুঁজে চলেছেন, নিজস্ব পথে চলতে ভালোবাসেন। আর নেতিবাচক বৈশিষ্ট্যের মধ্যে সিদ্ধান্তহীনতা, মাঝে মাঝে বাস্তবতাকে এড়িয়ে চলা, অতিরিক্ত স্বাধীনতার কারণে একাকিত্বের অনুভূতি। পেশাগত প্রবণতার মধ্যে ভ্রমণ, মিডিয়া, গবেষণা, পরামর্শদাতা, ই-কমার্স এবং প্রযুক্তি, এই ধরনের পেশায় এনাদের সফল হতে দেখা যায়। পরিশেষে ছোট উপদেশমূলক গল্প। একটি পাখি সবসময় নিজের ডানায় ভরসা করত। একদিন ঝড়ে হারিয়ে গিয়ে বুঝল নিজের ডানার পাশাপাশি আশ্রয়ও দরকার। তাই স্বাধীন থাকুন, তবে সময় মতো সহায়তা গ্রহণ করতেও শিখুন। বন্ধুরা, কন্টেন্ট যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আজকের পর্বে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে পরের নক্ষত্র নিয়ে। আপনাদের যদি কোনো প্রশ্ন বা সাজেশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।